আসাম এবং বাংলা দুটি রাজ্যেরই জনপ্রিয় একটি খেলা হলো হাডুডু খেলা। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং বড় খেলা হচ্ছে মারুগঞ্জের হাডুডু খেলা। গত কয়েকদিন যাবৎ সমগ্র কোচবিহার জেলা জুড়ে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ায় অনেকেই জানতে চেয়েছেন খেলাটি নির্ধারিত সময়ে হবে কি হবে না। তো এই মারুগঞ্জের খেলা আজকে একুশে সেপ্টেম্বর রবিবার হওয়ার কথা। যেহেতু এই খেলাটি মারুগঞ্জ আমরা কজন ভাই ভাই কমিটির পরিচালনায় হবে, তবে অবশ্যই আস্থা রাখতেই পারেন খেলাটি যে কোনো মূল্যে আজকেই হবে। এই খেলায় অংশগ্রহণ করবে সুদূর নদিয়া বীরভূম থেকে আসা নামকরা খেলোয়াড়রা এবং তার সঙ্গে মাঠে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যাবে আসাম বাংলার কিং নামে খ্যাত নয়নের টিমকে। সেই সঙ্গে আসামের আরও একটি দল থাকবে এবং বাকি যে দলগুলি গঠিত হবে সেখানেও সেরা সেরা খেলোয়াড় থাকবে। এই খেলাটি এতটাই জনপ্রিয় যে মাঠেই কম করে হলেও তিরিশ হাজার দর্শক উপস্থিত হন এবং সোশ্যাল মিডিয়ায় কম করে হলেও কুড়ি হাজার দর্শক এই খেলাটি লাইভে দেখে থাকেন। তো খেলাটি আজকে লাইভ হবে আমার এই আইডি থেকে, আজিবর শেখ নামে যে আইডি রয়েছে এখান থেকে, এবং আমার Gramin Khela G K YouTube channel থেকে। আজকে এই পেজ থেকে লাইভ হবে না। তো যারা এই খেলাটি লাইভে দেখতে চান তবে অবশ্যই আমার এই আইডিটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদের সেই খেলার মাঠের ভিডিও দেখাচ্ছি। তো মাঠ প্রায় প্রস্তুত এবং কমিটির কিছু সাক্ষাৎকার নেওয়া হয়েছে। তারা বলছে যে কোনো মূল্যে খেলাটি আজকে অনুষ্ঠিত হবে। জায়গাটি মারুগঞ্জ বেঙ্গল ইটভাটার ময়দান হওয়ায় জায়গাটা অনেকটা উঁচু, সেখানে কোনো জলের সমস্যা নেই। মাঠটি সেভাবেই তৈরি করা হয়েছে। তো ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সবাই জানতে পারে যে খেলাটি যে কোনো মূল্যে আজকেই অনুষ্ঠিত হবে।
এখন দেখাচ্ছি মারুগঞ্জ সেই বেঙ্গল ইটভাটার ময়দান, যেখানে সেই বিখ্যাত খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। কমিটির মধ্যে প্রচণ্ড জোশ দেখা যাচ্ছে, প্রচণ্ড জোশের সঙ্গে তারা কাজ করে যাচ্ছেন। ইয়ং থেকে বয়স্ক প্রত্যেককেই কিন্তু এই খেলার সঙ্গে জড়িত, এই খেলার সঙ্গে যুক্ত। শুরু থেকে শেষ পর্যন্ত তারা একসঙ্গে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে থাকেন। সেজন্য এই খেলাটি এতটা জনপ্রিয়, এতটা সুন্দরভাবে পরিচালিত হয়। এই খেলা আসাম এবং বাংলা সমগ্র প্রায় দেশ জুড়েই এই খেলার নাম রয়েছে। এই খেলা সমগ্র দেশেই একটি সুনাম ছড়িয়ে পড়েছে। মারুগঞ্জ হাডুডু খেলা বললেই তারা চিনে থাকে বেঙ্গল ইটভাটা ময়দানের হাডুডু খেলা। একটি রাস্তা তারা তৈরি করছে যাতে অতিথিদের আসার কোনো অসুবিধা না হয়। নতুন করে মাটি দিয়ে সেই রাস্তা তারা বানাচ্ছে, এতটাই তারা পরিশ্রমী। দেখা যাক, তার কাছ থেকে আমরা শুনে নিচ্ছি।
ঘটনা হচ্ছে আজকে কি খেলা হবে?
এত পরিশ্রম, এক মাস একটা করে পরিশ্রম লাগাচ্ছি। হ্যাঁ, আজকে পরিশ্রমের ফলটা আজকে রাত্রিবেলা দেখি পাবো। এটা কি চলছে? এটা কি রাস্তার কাজ চলছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা, আপনার বক্তব্যটা কি, আজকে কি খেলা হবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
খেলা একশো বার হবে। খেলার জন্য এত খাটনি,
হ্যাঁ অবশ্যই। এত লোকের এত লোক আসবে, লোক যদি সহযোগিতা করে অবশ্যই হবে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ মিলন ভাই, মেম্বার মারুগঞ্জ, আমরা ভাই ভাই কমিটি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।